কোন গাছ?
আড়াই রে
কোন দেশের পাগল?
আমেরিকা।
আমেরিকার পাগল?
হুম
আমেরিকার পাগল বাংলাদেশের সাথে কি করছাও?
হুম হ্যাঁ এই মোবাইলটা নিয়ে নিতে নুমো, নে নে মোবাইলটা নে।
ওই দেখি ব্যাঙের মতন না থাকে একটু মুখটা দেখি কি দেখবে মানুষ।
আমার মুখ দেখতে হবে
শুধু হাত আর পায়ে দেখা যাচ্ছে, দুটো হাত লম্বা লম্বা আর দুটো লম্বা লম্বা পা। এই ভিডিওটা যদি ফরিতে না যায় তাহলে ইউটিউব ছেড়ে দিতে হবে, ভাইরাল যদি না হয়।
না। আমু এ টানতে টানতে বাড়ি নিচে নিয়ে গেছেন আম্মু।
তো দেখি দাঁতগুলো দেখি।
আল্লাহ এ তো কি জ্বালায় পড়লাম।
নাম কি আপনার? নাম কি?
আমার নাম নেই,
ছাদের পর কি ছাদের ছাদের পর এখন কি গাচ্ছেন?
জানি না।
কি আছে ছাদে এগুলো?
আল্লাহ রে এ কোনটা আসলাম রে এখন আমি।
তো দেখি মুখ মুখ ঢাকেন তাইলে, বেলচা দিয়ে পান পাতা দিয়ে দেখতে হবে না। তোমার নাম কি?
আমি
তোমার আব্বুর নাম কি?
মুক্তা।
কই তোমার আব্বু?
বাচ্চাটা ছবি তোলেন না।
তোমার নাম কি?
আমার নাম কব না।
এটা হচ্ছে জান্নাত, এটা আমার মেয়ে। আর এটা হচ্ছে মুক্তার, সামিয়ার আব্বু, আমেরিকান পাগল, তাই তো? হ্যাঁ চলে যাচ্ছি,
আবার বলছে এবার কাজ দাঁড়াও।
চলো। তো আমরা এসেছিলাম একটু বিকালবেলা ছাদে, এবং ছাদে এসে এখানে
পাগলে পাগলে পাগলে
আমেরিকান পাগল ভাইয়ের সঙ্গে কিছুটা সময় পার করলাম।
বল বলো এসে তুই উপরে আইনে নাই বানানো বলে বাড়ি দিলাম।
হ্যাঁ চলো চলো চলে যাচ্ছি।
আমেরিকান পাগলের কপাল।
ও বাবির কাছ থেকে আমেরিকার পাগল নাই আমি। আরে আমার ভিডিও হচ্ছে। হ্যাঁ সমস্যা নেই, তোর কাছে সমস্যা নেই। এই উপরে
না ভালো ভালো, মুক্তার ভাই খুব ভালো, আমাদের খুব ভালো একটা ভাই। মুক্তার ভাই আইডির নাম কি ভাই? ভিডিও করছি না, মিথ্যে কথা, তাকাই দেখেন
না দে মোবাইলটা দে নি দি।
না, হাত ধুয়ে নিতে হবে আমার মোবাইল। ওই হাতে নোংরা হাত, কত ময়লা, হাত ধুয়ে তারপর মোবাইল দেখাচ্ছে আমি।
হ্যাঁ আম্মু জলে রে।
গান গান কি হবে? আইডির নাম কি মুক্তার ভাই?
বলো না তো।
হ্যাঁ জিহাদ। কি মোবাইল ওইরকম করে কি দেখছে?
আমার ভিডিও করতেই পারতো।